প্রচুর গরম দিয়েছে।
Good evening and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন তাড়াতাড়ি রেডি ফেডি হয়ে এখন যাবো উমাদির মেয়ের বার্থডেতে। তো চলো যাওয়া যাক।
এই না খুলে দিচ্ছি, নেই নেই, চলো চলো চলো, না তোমার ঝুনঝুনি নাও।
তোমরা দেখতেই পারলে কোনো মতে আর ওই ক্লিপটা মাথায় রাখবে না, মানে বো ক্লিপ যেটা রয়েছে। তো বোন এখানে চা নিয়ে এসছে, তো আমি তাড়াতাড়ি মেকআপটা করে নিয়েছি আর চাটা খেয়ে নেবো, খেয়ে তারপরে রেডি হব, রেডি হয়ে বেরোবো। তো এই সেই কাপটা তোমাদের কি মনে আছে? আমি পুজোর সময় কাপ দুটো কিনেছিলাম ডক্টর দেখাতে গিয়ে, আমার যেদিন মানে বেবি হওয়ার পরে যেই চেক আপটা থাকে তো সেই সময় গিয়ে আমি কাপ দুটো কিনেছিলাম। আর স্টেলা দেখো না যথারীতি খাটে উঠে যাচ্ছে চা খাওয়ার লোভে। ও রোজ চা খাওয়ার সময় আসবে আর এরকম বিস্কিট নিয়ে চলে যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের চাটা খাওয়া হয়ে গেল। চাটা খেয়ে এই যে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে রেডি হয়েও গেছে, আরুকেও রেডি করিয়ে দিয়েছি, এবারে আমরা বেরোবো। তো চলো যাওয়া যাক। সবাই বেরিয়ে গেছে, আমরা ওই পেছনের রাস্তা দিয়ে বেরোবো। আর ঘরটা একদম ছত্রাকার হয়ে আছে, যেহেতু ছোট বাচ্চার ঘর ওই জন্য সবসময় ছত্রাকার থাকে। আর এই যে আমরা বেরিয়েও গেছি, আর পূজা লজ্জায় দেখো না ক্যামেরার সামনে আসছে না, বলছে কি আমাকে নিস না, আমাকে নিস না। তো এখন আমরা মানে আমি, পূজা, পূজার মেয়ে আর বাবলি, সোমনাথ, আমরা এই কয়জনই যাচ্ছি, আর আমার বোন। তো সবাই সবার বাচ্চা নিয়ে নিয়েছে। আর
মাঠে বড় মাঠের কাজটা হয়ে যেত।
যাও যাও, মেয়েও কাঁদছে ভেতরে।
চলো ভেতরে কাঁদবে তো।
কি গরম আজকে, প্রচুর গরম দিয়েছে।
তোমরা দেখতেই পারলে প্রথমেই ঢোকার মুখে বার্থডে গার্লের বাবার সাথে ডিজেনদার সাথে দেখা হয়ে গেছে। আর খুব সুন্দর এই ডেকোরেশনটা করেছে, দেখছো বেলুন দিয়ে কত সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে রামকৃষ্ণপুর মাঠের যে ক্লাবটা রয়েছে সেখানেই হচ্ছে গিয়ে অনুষ্ঠানটা হয়েছে। তো যাই হোক, তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই দেখো কি সুন্দর দৃষ্টির এখানে যে ফটো, যে কি বলে এটাকে, ফটো ফ্রেম মতো করেছে, ব্যানারটা ব্যানারটা খুব সুন্দর করেছে। তো যাই হোক, বেরোচ্ছিল না মুখ দিয়ে কথাটা। তো এই যে এখানে কত সুন্দর দেখো বেলুন দিয়ে ডেকোরেশন করেছে, এখানে কেক কাটিং হবে।
হয়েছে? আমি নেবো না, এটা আমার না।
এই যে এখানে কেক কাটিংটা হয়ে গেল, তো চলো যাওয়া যাক এবারে চিকেন পকোড়া, ফুচকা এইগুলোর দিকে। তো এখানে chicken pakora, veg pakora, coffee, phuchka এগুলো করা হয়েছিল। তো বোন আগে ফুচকাটা খেয়ে নিচ্ছে, তারপরে আমি খাবো। আমি আরুকে যেহেতু ধরে আছি আর বাবলির মেয়েকে সোমনাথ ধরে আছে, তো ওই জন্যেই আমরা একে একে খাবো। যাই হোক, তো এখানে কেক কাটিং হয়ে গেছে আগেই বললাম, ওই জন্য কেক খাওয়ার জন্য এই পাশে চলে এসেছি। আর এর মাঝেও আমাদের চিকেন পকোড়া এগুলো খাওয়া হয়ে গেছে। কফিটা আমরা খাইনি, যেহেতু এখনই কফি খেলেই গরমে খুব, এখন দেখতে পাচ্ছিল কি গরম ছিল আজকে। তো এখানে চলো একটু ফটো তোলা যাক। আজকে উনতিরিশে মে, মানে এত গরম পড়েছে, মানে কি বলবো। তো বোন এখানে খেতে চলে এসেছে আর আমি নিচে আরুকে ধরেছিলাম, বোন এই শ্যুটটা করেছে তোমাদের জন্যে। তো পূজা, পূজার মেয়ে আর আমার বোন চলে গেছে খেতে। তো ওরা খেয়ে নিচে গেলে আবার আবার দুজন দুজনকে ধরবে, তারপরে আমরা এক এক করে আবার খাবো, খেয়ে বাড়ি আসবো। তো এখানে আমার কিন্তু ড্রেসটা কপি হয়ে গেছে, আরও একজন আমার মতো সিমিলার ড্রেস পরেছিল। আমি তো অনুষ্ঠান বাড়ি গিয়ে দেখে অবাক হয়ে গেছি। তো যাই হোক, এরকম হতেই পারে। তো তারপরে বোনদের খাওয়া হয়ে গেছে, এবার আমিও খেতে চলে এসেছি। রেসিপিটা দেখানো হয়নি কি কি মেনু করেছিল। তো যাই হোক, তাড়াহুড়ো করে খেয়ে এবার বাড়ি চলে যাওয়া যাক। আর এখানে দেখো কি সুন্দর নাচ হচ্ছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, নাচ দেখা হয়ে গেছে, এই যে আইসক্রিম খেতে খেতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। আর এত গরম, আমি কানের টানের অলরেডি খুলে দিয়েছি, কারণ আরও টানাটানি করছিল, ওই জন্য কানের ওড়না সব আমি ব্যাগে ভরে নিয়েছি। আর সবাই আইসক্রিম খেতে খেতে যাচ্ছে, আমার বোনের যেহেতু আগেই খাওয়া হয়ে গেছে, তো তারপরে আমরা যাচ্ছি। আর এখানে ভোট হবে বলে ওই জন্যে এইখানে সব এইসব রয়েছে, মানে প্যান্ডেল ফ্যান্ডেল করেছে, এখানে ভোট হবে ওই জন্যে। তো অলরেডি ভোট হয়ে গেছে আমাদের। তারপরে আমি ভিডিওটা পোস্ট করতে বসেছি, তোমাদের সাথে এডিট করতে বাকি ছিল, আর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো কেমন হচ্ছে না হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।